চলে এলাম আমার প্রিয় দর্শকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রী। স্নেহের ছাত্রছাত্রী এই জন্যই বলছি কারণ আমার একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে, সেখানে MA পর্যন্ত স্টুডেন্টসদেরকে পড়ানো হয়, সেই জন্যে তারাও এই প্ল্যাটফর্মকে ফলো করছে। তাই স্নেহের ছাত্রছাত্রী এবং আমার থেকে যারা বড় রয়েছে তাদের আশীর্বাদ থাকবে আমার উপরে। এবং আমার স্নেহের দর্শকবৃন্দ, আজকে তোমাদের জন্য যে 8খানা কাজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ ঘরে বসে, এবং এই যে কাজগুলি, এই কাজগুলি ফিমেল এবং মেল বোথ তোমরা দুজনাই করতে পারছো। এবং সব থেকে বড় কথা হচ্ছে কোনো ইনভেস্টমেন্ট লাগছে না, অর্থাৎ জিরো ইনভেস্টমেন্টে তোমরা কিন্তু এই কাজ শুরু করতে পারছো। হ্যাঁ, দু একটা হয়তো রয়েছে সেখানে সামান্য হয়তো ইনভেস্টমেন্ট সামান্য লাগলেও লাগতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি এমন 8খানা কাজকে একদম খুঁজে আনার যেইগুলো করা সম্ভব এবং যেগুলো ঘরে বসে করা যায়। ফিমেল মেল দুজনের জন্যই আজকে 8 রকমের কাজ আমি নিয়ে এসেছি। আর একটা কথা বলে দিচ্ছি, হোম অর্থাৎ work from home, এই জিনিসটার বেশিরভাগ ডিমান্ড যেহেতু আমি দেখতে পাচ্ছি যে ঘরে বসে কাজ, কারণ হচ্ছে এখনকার সময় কাজের যা অবস্থা সেই হিসেবে ঘরে বসে কাজের ডিমান্ডটা অবশ্যই বেশি হবে। কেননা কারণ কাজ নেই বললেই চলে, এরকম অবস্থাতে আমরা কাজ এখান থেকে ওখান থেকে খুঁজে নিয়ে এসে এই প্ল্যাটফর্মে আপলোড করছি। আজকে তোমাদের 8টা যে কাজ বলছি সেই কাজ তোমরা ঘরে বসেই করতে পারবে। এবং সব থেকে আর একটা বড় কাজ, এই ভিডিওটির শেষে 3টে আমি কাজ বলবো, যে 3টে কাজ মানে আলাদা আলাদা করে আমি এই প্ল্যাটফর্মে আপলোড করব, কিন্তু 3টে কাজ বলবো যে কাজের মানে প্রচুর চাহিদা রয়েছে এবং সেটাও হচ্ছে ঘরে বসে। একটা কাজ থাকবে মানে ফোন দিয়েই করতে পারবে, অর্থাৎ হয়তো একটা না তিনটে কাজ হয়তো ফোন দিয়েই করতে হবে, শুধু একটা স্মার্টফোন থাকলেই হবে। ঘরে বসে 3 রকমের কাজ আমি পুরো দেখিয়ে দেবো যে তোমাদের 3টে কাজ কি কি আছে। তবে সেটা যদি তোমরা কমেন্টে করো, তবে আগে পুরো ভিডিওটার 8টা বলা কাজকে দেখে নাও, তারপর ভিডিওর শেষে সেই 3টে কাজ বলবো যেগুলো শুধু একটা স্মার্টফোন থাকলেই হবে, তোমাদের জন্য আসছে। সেই 3টে কাজের সম্পূর্ণ বা সংক্ষেপ একটা মানে আলোচনা করে তারপর তোমাদের যদি কমেন্ট করো তাহলে কিন্তু সেই ভিডিওটা তোমাদের কালকেই আমি আপলোড করে দেবো। চলো, প্রথম যে কাজ, এই কাজটা বলে দিচ্ছি, জিরো ইনভেস্টমেন্টে কিন্তু কাজ করতে পারছো, ওকে। এবং এই কাজটা আমি যেগুলো বলতে চলেছি ফিমেল মেল দুজনেই করতে পারবে, কোনো ক্ষেত্রে হয়তো শুধু ফিমেল করতে পারছো, কোনো ক্ষেত্রে ফিমেল মেল দুজনেই করতে পারছো। প্রথম যে কাজ, 8টা কাজের মধ্যে প্রথম কাজ সেটা হচ্ছে অনলাইন টিচিং। দেখো, অনলাইন টিচিং যে আমি কাজটা বলছি, এই অনলাইন টিচিংটা আমি নিজে করি, সোজা কথা বলছি, আমি নিজে করি, ঘরে বসে করি। তার মানে আজকে ভালো করে বুঝবে, আমি যে 8খানা কাজ নিয়ে আসতে চলেছি বা যে 8খানা কাজের বিস্তারিত তথ্য আজকে তোমাদের দেব, তার মধ্যে একটা কাজের সঙ্গে আমি নিজে যুক্ত রয়েছি। এবং এই 8খানা কাজের মধ্যে শেষের যে 8 নম্বর কাজটা বা 9 নম্বর কাজটা বলতে চলেছি, সেই কাজটা মারাত্মক, কোনো রকম ইনভেস্টমেন্ট লাগছে না, কিন্তু সবাই করছে সেই কাজটা, সবাই করছে, 10 জনের মধ্যে 9 জনা। তাহলে প্রথম কাজ কি বললাম, 1 নম্বর অনলাইন টিচিং। এই অনলাইন টিচিং এর মধ্যে তোমার যে বিষয়ে দক্ষতা রয়েছে সেই বিষয়ে কিন্তু তুমি অনলাইন টিচিং শুরু করতে পারো। সেটা গান হতে পারে, নাচ হতে পারে, ড্রয়িং হতে পারে, পড়ানো হতে পারে, যে কোনো বিষয়ে তোমার যদি দক্ষতা থাকে তুমি অনলাইন টিচিং শুরু করতে পারো। এবং এটা করবে কিভাবে সেটা কিন্তু খুবই সিম্পল, কিচ্ছু না। অনলাইন টিচিং মানে কিচ্ছু না। প্রথম তোমাকে কিন্তু একটু জাস্ট নিজেকে প্রচারে আসতে হবে, নিজেকে একটু ফেস নিয়ে তোমাকে একটা তোমার নিজস্ব চ্যানেল বলো বা ফেসবুকে বলো, যেভাবে হোক তোমাকে একটা পেজ খুলে তোমাকে জাস্ট আসতে হবে এবং সেখানে তোমাকে ছোট্ট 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 করে তোমাকে কিছু গান বলো, নাচ বলো, পড়ানো বলো, ড্রয়িং বলো, এগুলোকে দিতে থাকতে হবে এবং সেখানে বলতে হবে আমার হচ্ছে এই অ্যাড্রেস এবং এখানে কিন্তু এই ক্লাস অফলাইনে চলছে এবং অনলাইনেও আমি কিন্তু শুরু করে দিয়েছি। এরকম করে নিজের প্রচার আস্তে আস্তে করে তোমরা ধীরে ধীরে অনলাইন টিচিংয়ে আসতে পারো, যেখানে তোমার কোনো ইনভেস্টমেন্ট লাগছে না, শুধু তোমার যেটা লাগছে যে হ্যাঁ তুমি করতে চাও কিনা, তোমার দক্ষতা আছে কিনা, তুমি নিজেই দেখবে ওই কাজে এগিয়ে যাচ্ছ। কারণ অনলাইন টিচিং এখনকার সময় আমি তোমাদের একটা কথা অ্যাসিওর করে দিচ্ছি, 10-এর মধ্যে 9 জনা ধীরে ধীরে অনলাইনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ অফলাইন জিনিসটা আস্তে আস্তে কোথাও একটা বিলুপ্ত হচ্ছে আর বেশিরভাগ সবাই অনলাইনে চলে আসছে, কারণ অনলাইনের সুবিধা প্রচুর রয়েছে অফলাইনের তুলনায়। তাই তোমরা অনলাইন টিচিং দিয়ে কিন্তু তোমাদের স্টার্টিং করতে পারো। এটা 1 নম্বর। 2 নম্বর কি হচ্ছে, ডেটা এন্ট্রি। যারা দ্রুত টাইপিং করতে পারে, যাদের কম্পিউটারে দ্রুত টাইপিং এর দক্ষতা রয়েছে, আমি তাদের জন্য বলছি যে এই টাইপিং এ যদি দক্ষতা থাকে তাহলে কমেন্টে লিখে জানাও, তাহলে ডেটা এন্ট্রি অপারেটরের একটা কাজ আছে, আমি তোমাদের এখানে আপলোড করে দেবো। যদি তোমরা চাও তাহলে সেই কাজটা করতে পারো, সেটাও কিন্তু work from home. যদি কম্পিউটার থাকে, টাইপিং এ একটা কাজ আসতে চলেছে, জাস্ট তোমাদের টাইপিং এর দক্ষতাটাকে আরেকটু বাড়িয়ে নাও। যাদের যাদের কম্পিউটার ল্যাপটপ রয়েছে তারা এটা work from home করতে পারবে, কাজ আসছে। ওকে, 3 নম্বর কাজ হচ্ছে যে অ্যাফিলিয়েটেড মার্কেটিং। এই অ্যাফিলিয়েটেড মার্কেটিং মানে কি, যে তোমরা এই যে অনলাইনে যে প্রোডাক্টগুলো সেল হয় বা আমরা যেগুলো অনলাইন থেকে অর্ডার করি, এবার তোমাদের অ্যামাজন মেশো এমন সুবিধা করে দিয়েছে যে অ্যাফিলিয়েটেড মার্কেটিং বা রিসেলিং করে, অর্থাৎ সেই জিনিসটাকে তুমি তোমার একটা দাম বসিয়ে কিন্তু তুমি রিসেলিং করতে পারো। রিসেলিং করলে তুমি কিন্তু ওখান থেকে একটা পার্সেন্টেজ পাচ্ছ এবং যত তুমি সেলিং করতে পারবে তত তোমার পার্সেন্টেজ থাকবে। এটা কিন্তু তুমি তোমার স্মার্টফোন দিয়েই করতে পারবে। রিসেলিং কি করে করতে হয়, অ্যাফিলিয়েটেড মার্কেটিং কি, যদি তুমি ইউটিউবে সার্চ করো তুমি অনেক ভিডিও পেয়ে যাবে এবং সেখান থেকে তুমি 3-4টে ভিডিও দেখার পর ভালো করে শিখে ঘরে বসে স্মার্টফোন দিয়েই রিসেলিংটা করতে পারবে। ওকে, এই রিসেলিংকে বহুজনা করছে, বহুজনা। আজকে অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলবো, সুইগি বলো, ব্লিঙ্কিট বলো, এদের কিন্তু নিজস্ব কোনো স্টোর নেই। অর্থাৎ ব্লিঙ্কিটের কিন্তু মানে ফুডের দোকান নেই, তারপরে সুইগির কোনো ফুডের দোকান নেই। এরা কোথাও থেকে নিয়ে কাস্টমারকে দিচ্ছে, তারা নিজে মিডলে একটা ভায়া হয়ে থাকছে। ঠিক সেরকম তুমিও রিসেলিং মানে হচ্ছে তুমি প্রোডাক্টটাকে কোথাও থেকে নিয়ে ভায়া হয়ে তোমার মাধ্যমে সেল হবে। এইটা ঘরে বসে ফোনের মাধ্যমে বহু জনা করছে, যাকে বলে রিসেলিং বা অ্যাফিলিয়েটেড মার্কেটিং। এইটা তুমি তোমার স্মার্টফোন দিয়ে ঘরে বসে করতে পারছো। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে এবার করবে কোথা থেকে, কিভাবে করবে, ইউটিউবে লিখলে কিন্তু অনেক ভিডিও আছে কিভাবে তুমি স্টার্ট করবে, কিভাবে অ্যাকাউন্ট খুলবে, কিভাবে সেখান থেকে তুমি স্টার্ট করবে, সব লেখা আছে। ওকে ওকে নেক্সট হচ্ছে কেক তৈরি করা। এই একটা খুব সুন্দর কাজ রয়েছে, কারণ এখনকার সময়ে শুধু মানে মরা বাড়ি ছাড়া, ঠিক আছে, মরা বাড়ি ছাড়া যে কোনো অনুষ্ঠানে এখন কেক কাটা হচ্ছে। যে কোনো অনুষ্ঠানে, কোনো একটা খেলাতে কোনো টিম জিতলো, কেক কাটা হয়ে গেল, বার্থডে তো বলতেই হবে না, যে কোনো বিনা কারণেই এখন কেক কাটার একটা প্রচলন চলে এসেছে। তো সেই জায়গাতে যদি তুমি হ্যান্ডমেড কেক তৈরি করতে পারো, কি করে শিখবে না শিখবে, ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। এই কেক কিভাবে বলবো কাজটা করতে পারবে, ভালো করে শোনো। যখন তুমি অর্ডার পাবে তখনই তুমি কিন্তু এই কেকের ব্যবসা করতে পারছো। তুমি তো অর্ডার পাবে, অর্ডার পাওয়ার পর তুমি শুরু করবে। এবার তুমি বলবে যে এই কাজটা তো আমি জানি না, কেক কি করে তৈরি করতে হয়, তার জন্য হাজার হাজার ভিডিও ইউটিউবে দেওয়া আছে। তোমাদের ইউটিউবে যে কোনো একটা ভিডিও ওপেন করবে, কি করে কেক তৈরি করতে হয় লিখলেই গাদা ভিডিও পেয়ে যাচ্ছ। এবং সেখানে তোমাদের যে সরঞ্জামগুলো বলা হবে, সেই সরঞ্জামগুলো হয়তো খুব জোর 50 থেকে 60 টাকা বা 100 টাকার মধ্যে টোটালটাই কেনা হয়ে যাচ্ছে। দিয়ে সেটাকে কিনে ঘরে প্র্যাকটিস করে যখন দেখবে যে হ্যাঁ আমি রেডি, তারপরে ধীরে ধীরে কেকের অর্ডার নেওয়া শুরু করবে। যখন অর্ডার আসবে তখন তৈরি করবে, কোনো রকম নষ্ট হওয়ার ভয় নেই, কোনো রকম লসের ভয় নেই। তো এই কেক, এই জিনিসটা এখন প্রচুর ডিমান্ডে রয়েছে, কেক তৈরি করাটা। তারপর আস্তে আস্তে এটাকে অনলাইনে প্রচার করা শুরু করো। এইটা যদি করতে পারো ঘরে বসে, ফিমেল হোক মেল হোক, তারা কিন্তু এটা বেশিরভাগ ফিমেলরাই করে, তো তারা কিন্তু ভালো রকম একটা ইনকাম করতে পারবে। আর এখনকার সময় একটা জিনিস দেখা যাচ্ছে, ছোট কেকগুলো খুব রেয়ার হয়ে গেছে, সব বড় কেক, দোকানে গেলেই বড় কেক, দামও বেশি। সেখানে যদি ছোট কেকটার উপর তুমি ফোকাস করতে পারো, প্লাস বড় কেক থাকবে, তাহলে কিন্তু তোমার কাছে ধীরে ধীরে অনলাইন বলো অফলাইন বলো, তোমার কাছে কাস্টমার কিন্তু আসতে থাকবে। আর এখনকার যুগে কেউ যদি স্মার্টফোন থাকার সত্ত্বেও ঘরে বসে থাকে, তাহলে আমি একটা কথাই বলবো, ফোন হয়তো স্মার্ট কিন্তু সে স্মার্ট নয়। ওই জন্য স্মার্টফোনটাকে ইউজ করো। স্মার্টফোনটাকে ইউজ করার জন্যই আজকে আমি এই রাস্তাগুলো এনেছি। একটু দেখো, যদি এগুলো করা যায় অবশ্যই করা যাবে, কোনো ইনভেস্টমেন্ট লাগছে না, ভালো করে লক্ষ্য করে দেখো। বা যদি ইনভেস্টমেন্ট লাগেও সেটা হাইলি লাগছে না যে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট। ওকে, হয়তো একটু ইনভেস্টমেন্ট করতে হবে, কিন্তু কেউ বসে থাকবে না, এইটুকু কথা দিচ্ছি এই কাজগুলো করতে পারলে। তারপর হচ্ছে প্রজেক্ট।
প্রজেক্ট লেখা, অর্থাৎ তোমাদের যে অনলাইনে ঘরে বসে যে খাতায় যে লেখালেখি যে প্রজেক্টগুলো, ওই প্রজেক্টের কাজও এই প্ল্যাটফর্মেই আসতে চলেছে, এই প্ল্যাটফর্মেই আসতে চলেছে। জাস্ট কমেন্ট করবে যে প্রজেক্ট লেখার কাজ কি তোমার দরকার আছে, তাহলে আমি ভিডিও আপলোড করব। কোন সাইট থেকে কিভাবে পাবে যোগাযোগ নম্বর সহ আমি দিয়ে দেবো, যেখানে তোমার এক পয়সাও লাগবে না। সেখান থেকে প্রজেক্ট নিয়ে তুমি জাস্ট প্রজেক্ট লেখালেখির পর জমা দিচ্ছ। এইটা একটি ঘরে বসে তুমি স্মার্টফোন থেকে কাজ করতে পারবে, খুব সুন্দর কাজ আছে। আমি তদারকি করার পর তারপর আপলোড করবো, যদি তোমরা কমেন্ট করো যে হ্যাঁ ঘরে বসে এই কাজটাও করা যাবে। নেক্সট হচ্ছে হ্যাঁ এইটা একটু অন্যরকম, যেটা অ্যাকচুয়ালি আমি ভেবেছি, এটা আমি ভেবেছি কারণ আমার সঙ্গে রিসেন্টলি এটা ঘটেছে বলে ভেবেছি। কীরকম না, আমার যে সন্তান দুদিন আগে একটা ছোট্ট একটু দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য একটা ফাঁড়া পেরিয়ে গেল। তো আমার তখন মনে হয়েছিল যে কুষ্ঠি বিচার কে করে, তার কাছে গিয়ে কি কি তার ফাঁড়া থাকতে পারে অগ্রিম থেকে যদি জানা যায় তাহলে হয়তো একটু সাবধানে থাকবো এবং তার ভবিষ্যৎ কেমন হতে পারে, কি হতে পারে না হতে পারে, এই জিনিসটার জন্য কুষ্ঠি বিচার সেখানে গিয়েছিলাম। একটা অ্যামাউন্ট নিয়ে সেখান থেকে ভালো করে জন্ম তারিখ এসব নিয়ে কিন্তু একটা কুষ্ঠি বিচার করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা তুমি কিন্তু শিখে এইটা কিন্তু ঘরে বসে করতে পারবে, অনলাইন বা অফলাইন। আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, জ্যোতিষবিদ্যা যদি শিখে নিতে পারলে এটার কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে যদি জ্যোতিষবিদ্যা তুমি শিখে নিতে পারছো। তাই এইটুকু বলবো যে এইটা তোমাদের কোথা থেকে শিখবে, কি শিখবে, কমেন্ট করবে, আমি তোমাদের কিন্তু বলে দেবো, ওকে? কারণ আমি যখন এই কাজগুলো বলছি কিছু কিছুকে আমি একটু চিনে রেখেছি, অর্থাৎ কিছু কিছু আমার একটু চেনার মধ্যে রয়েছে, আমি বলে দেবো। প্লাস তুমি ইউটিউবেও পেয়ে যাচ্ছ, এমন কোনো বড় ব্যাপার নয় গো। তো এইটা তোমরা কিন্তু করতে পারো ঘরে বসে, স্মার্টফোন দিয়েও হবে। স্মার্টফোন দিয়ে এটা কি করে করবে, অনলাইনের মাধ্যমে, ওকে? জ্যোতিষবিদ্যা বা অ্যাস্ট্রোলজারের কাজ তোমরা কিন্তু ঘরে বসে করতে পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা উপায় ঘরে বসে ইনকাম করার। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, তোমাদের যে তোমাদের হাট বসে, বাড়ির পাশে যে হাট বসে বা যেখান থেকে কম দামে তোমরা শাড়ি কিনে নিয়ে আসতে পারবে, তোমার ক্ষমতা অনুযায়ী তুমি শাড়ি কিনে নিয়ে এলে, চাহিদা অনুযায়ীটা শাড়ি কিনে যে কোন কোন শাড়ির চাহিদা বেশি রয়েছে এবং সেইগুলোকে বাড়িতে নিয়ে আসার পর প্রথমে একটুখানি কিনলো, 5টা কিনলে, 4টে কিনলে, কেনার পর ফেসবুকে একটা পেজ খুলে সেই শাড়িটাকে সেই ফেসবুকে সেলিং করা শুরু করো, সেলিং করা শুরু করো। সেই শাড়িটা কি দিয়ে, কিসের শাড়ি, কতটা লম্বা, কি কি ফেসিলিটিস রয়েছে, কি কি ডিজাইন রয়েছে, মানে বুঝতে পারছো পাড়ের ডিজাইন কেমন রয়েছে, এটা কোন কাপড়ের তৈরি, হ্যাঁ কিরকম দাম তুমি রাখছো, তোমার অ্যাড্রেস কি, নিজে একটু পরে দেখিয়ে দিলে, এটা ফিমেলদের জন্য। তো এইটা যদি করা যায়, এটা বহুজনা করছে এবং তোমরাও জানো ফেসবুক যখন ঘাটবে তোমরাও দেখবে যে বহুজন কিন্তু এইটাও করছে। এটা ঘরে বসে খুব একটা ইনভেস্টমেন্ট লাগছে না, একটু জাস্ট তোমাদের ক্ষমতা মতন তোমাদের শাড়ি 4-5টা কিনে নিয়ে এসে, প্রথমে বেশি নয়, 4-5টা কিনে নিয়ে এসে শুরু করলে দেখবে মানুষ ধীরে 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 তোমার কাছ থেকে নেওয়া শুরু করবেই। তবে সেটা একটু সময় লাগবে, 4-5 মাস সময় লেগে যাবে, কিন্তু যখন তোমার পরিচিতি চলে আসবে তখন কিন্তু তুমি করতে পারবে। এবং এরকমও 3-4টে চ্যানেল আমার চেনা আছে যারা এইখান থেকে শুরু করে আজকে অনেক একটা বড় জায়গায় চলে গেছে।
তারা প্রথম প্রথম একটা কমেডি ভিডিও করতো, তারপর তারা এখন শাড়ির ব্যবসা করে কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। তাই তোমরাও করতে পারবে ঘরে বসে তোমাদের স্মার্টফোন দিয়ে। কোনো ইনভেস্টমেন্ট লাগছে না এটা বলছি না, হয়তো কিছুটা ইনভেস্টমেন্ট লাগছে দুই একটা কাজের জন্য। ওকে, এটা কিন্তু করাই যায়, কারণ আমরা কিন্তু সত্যি কথা বলছি, কবে কাজ পাবো, ঘরে বসে কাজ যদি আমাকে কেউ দিত ভালো হতো, এই আশায় বসে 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 আমরা আমাদের মধ্যে যে শিক্ষা রয়েছে, আমাদের যে স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, আমাদের যে স্ট্রেংথ রয়েছে, সেটাকে কোথাও একটা আমরা না বসে বসে নষ্ট করে দিচ্ছি। আর আমরা ওই লোকের ভরসায় বসে থেকেই কিন্তু আমাদের অনেক সময় নষ্ট হয়। তার জন্যই বলছি যে ঘরে বসে তোমরা এই কাজগুলো নিজেরা শুরু করতে পারবে এবং করে দেখো, আমি বলছি তোমরা ঠকবে না। ওকে, আর কম ইনভেস্টমেন্ট দিয়েই শুরু করবে, যেটাতে ইনভেস্টমেন্ট লাগে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের লাস্ট যেটা হচ্ছে আমি তোমাদের বলে দিচ্ছি 8 নম্বর, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউব ভ্লগিং, এখানে তোমার একটা পয়সাও লাগবে না, শুধু স্মার্টফোনটা দরকার আছে। কি করবে ইউটিউবে, তুমি কি করবে, এইটা হচ্ছে বড় প্রশ্ন যে তুমি কি নিয়ে চ্যানেল খুলবে। ইউটিউব বলো বা ভ্লগিং, ভ্লগিং তো ইউটিউবেই হচ্ছে, ফেসবুকেও করতে পারো। তো তোমাদের কিন্তু তোমরা জানো যে এমন অনেক অনেক প্ল্যাটফর্ম রয়েছে যারা জাস্ট ভ্লগিং করছে, তারা ঘরে কি করছে, তাদের ডেলি লাইফ নিয়ে একটা ব্লগিং করা বলো, এই জিনিসগুলো মানুষ প্রচুর দেখে। এখন তো নেট ফ্রি, মানুষ প্রচুর পরিমাণে এই ব্লগিংগুলোকে দেখে। তোমরা ইউটিউবে তোমার যদি কোনো স্কিল থাকে সেটা নিয়ে একটা প্ল্যাটফর্ম খুলতে পারো, তুমি ব্লগিং করতে পারো। ব্লগিং তো নর্মাল ব্যাপার যে তোমাদের যা হচ্ছে ডেলি লাইফ নিয়ে একটা ব্লগিং করে দিলে, এটাও মানুষ কিন্তু এখন প্রচুর পরিমাণে দেখছে। তো সেই জন্য বলবো ইউটিউব ব্লগিং এই যদি প্ল্যাটফর্মটা হচ্ছে সেরা platform without investment, zero investment. তোমাকে একটু জাস্ট কষ্ট করতে হবে, তারপর তুমি কন্টিনিউ লেগে থাকতে পারলে কিন্তু তোমার ইনকামটা একদিন হবেই, সেই জায়গায় তুমি পৌঁছে যাবে। তাহলে এবার কথা হচ্ছে যে এমনও মানে ব্যাপার রয়েছে, মানে কিছু মানুষ থাকবে ফিমেল বা মেল, যারা বলবে যে স্যার ইউটিউব যদি শুরু করি তাহলে তার থেকে ইনকামটা আসতে হয়তো একটু সময় লাগবে, আমার তো এখনই দরকার, আমার এক্ষুনি ইনকামের দরকার আছে। তাহলে আমি তোমাদের বলবো তোমাদের সেরা তিনটে প্ল্যাটফর্মের নাম বলছি, এবার সেরা তিনটে কাজের কথা বলছি, যে কাজগুলো আমি জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি, তারপর সেগুলো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো। কি তিনটে কাজের মধ্যে প্রথম কাজ হচ্ছে অনলাইন টিচার লাগবে, এরকম একটা জায়গা রয়েছে, এরকম একটা জায়গা নয়, তোমাদের অনেকগুলো মিনিমাম 7 থেকে 8টা তোমাদের ওয়েবসাইট বলবো, যে ওয়েবসাইটে বেদান্ত আছে আর ফিজিক্স ওয়ালাও আছে, এরকম ওয়েবসাইটগুলোতে বাংলা জানা থাকলেও যথেষ্ট, হিন্দি জানা থাকলেও হবে, ইংলিশ জানা থাকলেও হবে, তাদের টিচার দরকার আছে। কেননা তারা তাদের শাখাটাকে প্রসার করতে চাইছে সমস্ত এরিয়াতে, সমস্ত জেলাভিত্তিক, ওই জন্য কিন্তু তারা অনলাইন টিচার নিয়োগ করছে।
এবার সেখানে শুধু সিস্টেম একটাই, যে তুমি যদি পড়াতে পারো তাহলে তুমি জাস্ট তোমার পড়ানোর যে কোনো একটা ভিডিও করে সেই ওয়েবসাইটে বা সেই সাইটে আপলোড করতে হবে, এটাই নিয়ম, আর কোনো নিয়ম নেই। এবং তারপরে তারা সঙ্গে সঙ্গে তোমাকে রিপ্লাই দেবে, কোনো একটা ইন্টারভিউ হলো বা যে কোনো একটা কথাবার্তার দ্বারা তোমাদের জয়েনিং হবে, ভালো রকম ইনকাম আছে, এখন কিন্তু সেটা চলছে। ওকে, যদি তোমরা চাও যে স্যার তাহলে এইটার উপর বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসুন, কোন কোন সেই 8টি ওয়েবসাইট রয়েছে এবং সেখানে আমরা কিভাবে সেগুলো কি করে করব, তাহলে আমি একটা ভিডিও নিয়ে আসবো। অনলাইন টিচার যারা যারা শিক্ষিত রয়েছে, যারা অনলাইন টিচারের কাজে যুক্ত হতে চাইছো, তাদের জন্য 8খানা সাইট এখন অ্যাক্টিভ রয়েছে, সেখানে নিচ্ছে, তোমরা চাইলে কিন্তু আমি নিয়ে আসতে পারি। ওকে, আর একটা রয়েছে ফোন দিয়ে, ফোন দিয়ে তোমাদের ঘরে বসে একটা কাজ রয়েছে কিনা, ইন্ডিয়া মার্ট, ইন্ডিয়া মার্টে কিন্তু সপ্তাহে বেতন দেবে, এরকম একটা কাজের কিন্তু খবর এসছে। ইন্ডিয়া মার্টে ফোন দিয়ে তুমি ঘরে বসে কাজ করতে পারবে, ইন্ডিয়া মার্টে বেতন হবে সপ্তাহে, এরকম একটা কাজের খবর অলরেডি কিন্তু চলে এসেছে আমার কাছে। আমি তোমাদের সেখান থেকে তোমরা কিভাবে সেই কাজটা করবে ফোন দিয়ে ঘরে বসে, আমি তোমাদের যদি জানতে চাও যদি, তাহলে কমেন্ট করবে যে হ্যাঁ স্যার আমি কিন্তু এই কাজটা করতে চাইছি, আপনি একটু তাহলে কালকে একটা ভিডিও আপলোড করুন বা পরশু করুন। কালকে হয়তো দেখা গেল আমি অনলাইন টিচার লাগবে ওই ভিডিওটা আপলোড করলাম, আবার পরের দিন দেখা গেলো ইন্ডিয়া মার্টেরটা করে দিলাম। ওকে, তাই তোমরা কিন্তু মানে একদিনে তো দুটো হবে না, কারণ আমার আরো অন্য প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো দেখতে হয়। তো সেই জন্যে তোমরা ঘরে বসে, আজকের পুরো ভিডিওটাই হচ্ছে ঘরে বসে, ঘরের বাইরে যেতেই হবে না। তো আমি যে 8টা রাস্তা বললাম সেটা ঘরে বসে, এবং বললাম যে তোমাদের 3টে সাইড বলবো, সেই 3টে সাইডে ঘরে বসে, তার মধ্যে দুটো বলে দিলাম। এবার আর একটা হচ্ছে যেটা লাস্ট হচ্ছে তোমাদের টেলাস ইন্টারন্যাশনাল যে একটা কোম্পানি আছে, টেলাস ইন্টারন্যাশনাল, এই টেলাস ইন্টারন্যাশনাল কোম্পানির ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু মানে আওয়ার অর্থাৎ ঘন্টায় 300 থেকে 500 তোমাদের ঘন্টায় কিন্তু প্রজেক্ট এর উপরে অ্যানালাইসিসের কাজ রয়েছে, প্রজেক্ট অ্যানালাইসিস তার মধ্যে কাজ রয়েছে। এবার আমি দেখিয়ে দেবো, যদি তোমরা এটাও চাইছো যে ঘরে বসে স্মার্টফোন দিয়ে টেলাস ইন্টারন্যাশনাল কোম্পানির ওয়েবসাইটে গিয়ে তোমরা প্রজেক্ট অ্যানালাইসিসের কাজ করতে চাইছো, পার আওয়ার 300 থেকে 500 তোমাদের দেওয়া হবে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ, তাহলে সেটা আমি একটা ভিডিও বানাতে হবে এবং সেটা আমি হয়তো তৃতীয় দিন আপলোড করতে পারবো। ঠিক আছে, তাহলে আজকে স্নেহ আমার দর্শকবৃন্দ, প্রিয় স্নেহ ছাত্রছাত্রীরা, আদরের আমার দর্শকবৃন্দদের একটা কথাই বলবো যে 8খানা কাজ আমি একবার হালকা করে রিপিট করছি, ভালো করে শুনবি, এবং এর মধ্যে বলে দিচ্ছি যে কোন কাজটা তুমি তুরন্ত শুরু করলেই তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে, সেটা বলে দিচ্ছি। ঠিক আছে, তো এখানে দেখো প্রথম কাজটা কি ছিল, অনলাইন টিচিং ছিল, ডেটা এন্ট্রি, অ্যাফিলিয়েটেড মার্কেটিং ছিল, কেক মেকিং, প্রজেক্ট লিখেছিল, জ্যোতিষবিদ্যা, তারপর হাট থেকে শাড়ি এনে ওটা ছিল, আর হচ্ছে ইউটিউব। আমি এবার তোমাদের বলে দিচ্ছি যে কোনটা স্টার্ট করলে তোমাদের কিছুদিন বা সপ্তাহে বা মাসের মধ্যে তোমাদের ইনকাম একটা আসা শুরু হবে।
সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে অনলাইন টিচিং যদি শুরু করতে পারো, এবং সেখানে আমি নিজে তোমাদের সাহায্য করব। যদি কোনো রকম সাহায্য লাগে আমি তোমাদের করবো, কারণ আমার অনলাইন টিচিং ক্লাস কন্টিনিউ চলতে থাকে, সব সময় চলছে, সকাল সন্ধ্যে কন্টিনিউ চলছে। তো সেখানে তোমরা যদি চাইছো কোনো রকম হেল্প নিতে, কিভাবে কি স্টার্ট করবে, তাহলে আমি তোমাদের বলে দেবো অনলাইন টিচিং কিভাবে ঘরে বসে স্টার্ট করবে, আমি সেটাও তোমাদের বলে দেবো। সেটা নিয়ে একটা আলাদা যদি ভিডিও চাইছো, তাহলে সেটা শুরু করলে তোমাদের এক মাসের মধ্যে ইনকাম স্টার্ট হয়ে যাচ্ছে। এক মাসের মধ্যে ইনকাম যেটা স্টার্ট হবে, আস্তে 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 সেই ইনকামটা কিন্তু কমবে না, বাড়তেই থাকবে না। এটা অনলাইন, এটা অফলাইন নয়, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর হচ্ছে ডেটা এন্ট্রি যে একটা রয়েছে, সেটা আমার কাছে যদি তোমরা বলো যে হ্যাঁ আমাদের ঘরে কম্পিউটার আছে, স্পিডিং রয়েছে, দক্ষতা টাইপিং এর দক্ষতা ভালো রয়েছে, মিনিমাম ধরো 35 পার মিনিট একটা ওয়ার্ড টাইপিং এর ক্ষমতা থাকতে হবে, তাহলে তোমার একটা কাজ আছে। দেখি তোমরা কারা কারা কমেন্ট করছো, কাজটা যুক্ত হলে তাহলে তো সঙ্গে সঙ্গে ইনকাম স্টার্ট হয়ে যাচ্ছে, এই একটা আছে। কিন্তু দক্ষতা থাকতে হবে 35 মিনিট মানে পার মিনিট ওয়ার্ড। আচ্ছা, যে অ্যাফিলিয়েটেড মার্কেটিং যেটা রয়েছে না, অ্যাফিলিয়েটেড মার্কেটিং, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ইনকাম স্টার্ট হয়ে যাবে। অ্যাফিলিয়েটেড মার্কেটিং মানে রিসেলিং করা, কি করে করতে হবে তোমরা ইউটিউবে ভালো করে দেখে নাও, সেটা স্টার্ট করো। একটা অ্যাকাউন্ট খুলতে হবে অ্যামাজন বা মিশোতে, এবং সেখানে তোমরা তাদেরই প্রোডাক্টকে রিসেলিং করতে পারবে। সেখানে কোনো জিনিসের দাম যদি 10 টাকা হয়, তুমি সেখানে 12 টাকা অ্যাড করে 2 টাকা অ্যাড করে কিন্তু তুমি সেই মালটাকে রিসেলিং করতে পারছো। ওই 2 টাকাটা তোমার হয়ে যাচ্ছে, সেল হলেই 2 টাকাটা তোমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে, এটা তুমি মিনিমাম 1 মান্থের মধ্যে তোমার কিন্তু ইনকাম আসা স্টার্ট হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে কেক মেকিং, এটা তো বলতেই হবে না, তুমি যে এরিয়া থেকে শুরু করো না কেন এটা কিন্তু তোমার চলবে। কেন? কারণ তুমি অফলাইনে শুরু করছো না, তুমি এই ব্যবসাটাকে ধীরে ধীরে অনলাইনেও নিয়ে আসছো। ওই জন্য বলবো এই কাজটা যখনই শুরু করছো তোমার কিন্তু ইনকাম স্টার্ট হবেই হবেই, কারণ সব ক্ষেত্রে এখন এই কেকটা আমাদের লাগছেই, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের জ্যোতিষবিদ্যা। এই যে জ্যোতিষবিদ্যাটা, এটা কিন্তু যথেষ্ট ভালো, যদি তুমি একটু শিখে নিতে পারো তাহলে শেখার পরপরই 1 মান্থের মধ্যে এটাও এমনই জিনিস যে তোমার কিন্তু ইনকাম স্টার্ট হয়ে যাবে। আমি যে কুষ্টি বিচারটা করে এলাম, আমার সন্তানের যে করে এলাম, সেখানে যে অ্যামাউন্টটা লাগলো খানিকক্ষণের জন্য, কুষ্টি বিচারটা করলো, দুদিন সময় নিল, দুদিনের মধ্যে আমার এই টাকাটা চলে গেল। 500 টাকা নিয়েছে বলে দিই, তো 500 টাকা দুদিনের মধ্যে চলে গেল। তো এবার তুমি যদি ঠিক সেরকম ভালোভাবে কোনো একটা অ্যাস্ট্রোলজার পরিণত হতে পারো, ভালোভাবে সেই জায়গায় যেতে পারো, ভালো করে শিখে নিতে পারো, তাহলে কিন্তু তোমার কাছে আজকে আমি জাস্ট গিয়েছিলাম, দুদিনের মধ্যে তার যদি এই ইনকাম হয়, তাহলে যদি তার কাছে মাসে যদি 30 জনও যায়, একদিনে একটা করে যদি যায় বা দুদিনে একটা করে গেলো, তার কত ইনকাম হচ্ছে নিজেই বুঝতে পারছো, জাস্ট ঘরে বসে। তারপরে যদি অনলাইন যদি সে নিজেকে করতে পারে, অনলাইন যদি তুমি নিজেকে প্রচারে আনতে পারো, যা যা রাস্তা বলেছি, তুমি অফলাইন থেকে যখনই নিজেকে অনলাইনে নিয়ে চলে আসবে, তোমার ইনকাম কিন্তু এবার দ্বিগুণ হয়ে যাবে, হতে বাধ্য।
ঠিক আছে? তাই ওই জন্য অ্যাস্ট্রোলজার অ্যাপটা মানে কাজটা যদি করতে পারো, খুব জিনিস খুব ভালো রয়েছে, ভালো করে শিখতে হবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে হাট থেকে যদি তুমি নিয়ে আসছো, ফেসবুকে দেখাচ্ছ, শাড়িটা দেখাচ্ছ, দাম কত কি দেখাচ্ছ, এটা ভালো করে যদি করতে পারো তো তোমার 3 থেকে 4 মান্থের মধ্যে তোমার ইনকামটা স্টার্ট হয়ে যাবে। 3 থেকে 4 মান্থের মধ্যে ধীরে ধীরে তোমার কাছে কিন্তু অর্ডার আসা শুরু করবে। এরপর তোমাকে অর্ডার পাঠানোর ব্যবস্থা করতে হবে, এগুলো আস্তে আস্তে করতে হবে। কিন্তু ব্যাপারটা খুব ভালো, 3 থেকে 4 মাসের মধ্যে তোমরা কিন্তু ইনকামের পথে পা দিতে শুরু করবে। এরপর হচ্ছে ইউটিউব। ইউটিউব কিন্তু তোমার কাছ থেকে সময় নেবে, সময় নেবে, কিন্তু যখনই তুমি ইউটিউব বা ফেসবুক বা যা কিছু মনিটাইজ এর জায়গায় কঠোর পরিশ্রমের দ্বারা পৌঁছে যাবে, তারপরে জানবে যে তোমাকে আর পিছন ফিরে কোনো দিন তাকাতে হবে না, কোনো দিন তাকাতে হবে না। আর হ্যাঁ, ঘরে বসে, যেটা আমি নিজে এখন তোমাদের সামনে করছি, এই জিনিসটা তোমরা করতে পারো। তোমাদের আরেকটা ভিডিও আনবো যে ইউটিউবে কি দিয়ে তুমি স্টার্ট করবে, তোমার জন্য কি দিয়ে ভিডিও করলে স্টার্ট করলে ওই চ্যানেলটাই তোমার গ্রো করতে শুরু করবে, আর অন্য কোনো দিকে যেতে হবে না। আমি বলে দেবো, যদি চাইছো তাহলে তোমরা কমেন্ট করবে, কমেন্ট করবে 4 রকমের। কি 4 রকমের? যে স্যার অনলাইন টিচার কোথায় কোথায় লাগছে তার ভিডিও আনুন, ফোন দিয়ে ঘরে বসে কাজ করব ইন্ডিয়া মার্ট তার ভিডিও আনুন, তারপর হচ্ছে টেলাস ইন্টারন্যাশনাল কোম্পানিতে যে প্রজেক্ট অ্যানালাইসিসের কাজ চলছে তার ভিডিও আনুন, আর একটা হচ্ছে স্যার ইউটিউবে যদি আসতে চাই, লাইভ করতে চাইছি, সময় একটুখানি হাতে আছে, তো সেই দিক থেকে কোন চ্যানেলটা আমার জন্য খুললে খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে, মনিটাইজ হয়ে যাবে, তারপরে ইনকাম স্টার্ট হয়ে যাবে, সেটা আমার জন্য কোন চ্যানেলটা খুললে। কারণ কি বলতো, ইউটিউবে যখন তুমি চ্যানেল খুলবে না, ফিমেল হোক মেল হোক, যখনই চ্যানেল খোলা হয়, এর কথা শুনে ওটা খুললে, ওর কথা শুনে আর একটা দেখবো আমরা খুলি, 3-4 রকম খুলি, কোনোটাই চলে না, সময় নষ্ট হয়। তাই তোমাদের আমি বলে দেবো একটাই খুলবে, তোমার জন্য কোনটা বেস্ট হবে, কিভাবে তুমি চুজ করবে, এবং একটাই তুমি খুলবে, সেটাই গ্রো করে যাচ্ছে, কোনো টাইম ওয়েস্ট হবে না, এবং ঘরে বসে একটা টাইমে তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং সারা জীবনের জন্য ওই ইউটিউব থেকে ঘরে বসে বা ফেসবুক থেকে তুমি ইনকাম করতে পারবে গর্বের সঙ্গে। অনেক অনেক প্ল্যাটফর্ম রয়েছে, আমি তোমাদের বলে দেবো। ওকে, অনেক রকম টপিক রয়েছে যে টপিকের উপর তুমি চ্যানেলটা খুলতে পারবে। তো যদি চাইছো এটা নিয়েও কমেন্ট করবে। 4টে কমেন্ট তোমাদের যদি আজকে ভিডিওতে থাকে তাহলে পর পর 4 দিন 4টে ভিডিও আসবে, যেটা মারাত্মক হবে আমার স্নেহের দর্শকবৃন্দ আর আদরের প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ, সাবস্ক্রাইব তো তোমরা করে নিয়েছো, আর যত পারবে শেয়ার করো, যত পারবে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।